অনেকটা স্পেস নিয়ে কিন্তু বসা যাবে। ছোটোখাটো বইয়ের আলমারি বা পার্সোনাল ইউজের জন্য অনেক কিছু করা যেতে পারে। প্লাস হচ্ছে এখানে কম্পিউটার টেবিল রেখে কাজ করতে পারবেন। বেশ লম্বা ব্যালকনি আছে, আর এটা মোটামুটি তিন ফুট চওড়া ব্যালকনিটা। ওদিকটা পড়বে সরসুনা কলেজ। সো আজকে আরেকটা প্রজেক্ট নিয়ে চলে আসলাম। এদিকটা হচ্ছে শকুন্তলা পার্ক বাস স্ট্যান্ড, আর এদিকটা হচ্ছে সরসুনা কলেজ। ঠিক আছে, খুব প্রাইম লোকেশন। এখান থেকে দু থেকে তিন মিনিট হেঁটে গেলে বাস স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। আর এইটা হলো ফ্ল্যাট। আসুন ভিতরটা দেখে নেওয়া যাক। এখানে আমাদের তিনটে ফ্ল্যাট ফাঁকা আছে, এখানে একটা গ্যারেজও আছে। দেখুন সাইডে কতটা জায়গা, এখানে আপনারা বাইক রাখতে পারবেন, গ্যারেজও বুক করতে পারেন। এইটা হলো এন্ট্রান্স। এদিকে একটা ফ্ল্যাট আছে, এদিকে একটা ফ্ল্যাট আছে। ফার্স্টে এটা দেখে নিচ্ছি। এটা আছে ছশো পঁচানব্বই স্কোয়ার ফিটের। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। বেডরুমের সাইজটা দেখুন, এটা মোটামুটি এগারো বাই এগারো বাই দশ, এটা মোটামুটি এর সাইজ আছে। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন এই ব্যালকনি, বেশ লম্বা ব্যালকনি আছে। আর এটা মোটামুটি তিন ফুট চওড়া ব্যালকনিটা, লম্বায় অনেকটা কিন্তু বড় আছে। এক দুই তিন চার পাঁচ এগারো, মানে ঘরের মাপে একদম।
এখানে একটা বেসিন বসানো আছে। আর এই হলো দূরত্ব, কতটা জায়গা পাচ্ছেন দেখুন। এখানে ফ্রিজ রাখা রাখতে পারবেন এখানটাতে, আবার এখানটাতেও রাখতে পারেন যদি চান। এটা আমরা কিচেনে আসলাম। এখানটা কিন্তু একটা আর্চ করে দেওয়া যাবে, আপনারা যদি বুক করেন, যদি চান এখানটা আর্চ আর্চ করে দেওয়া যাবে, করে আপনাদের মতো এটা কিন্তু আলাদা হয়ে যাবে পুরো কিচেন আর ডাইনিংটা। এটা বাথরুম, লম্বা এবং চওড়া, ভালোই বাথরুম, সুন্দর। মার্বেল বসানো আছে বাথরুমে। এটা উপরে স্টোরেজের জায়গা। দেখুন টাইলসগুলো কতটা উপর অবধি করা আছে, মানে আমার এটা মোটামুটি ছয় সাড়ে ছয় ফিট অবধি এখানে মার্বেলটা করা আছে, এই সরি টাইলসটা করা আছে। তো আপনার বাথরুম কিন্তু নোংরা হবে না। এটা আরেকটা বেডরুমে আসলাম। এক দুই তিন চার পাঁচ দশ, আর একটুখানি হালকা একটু বেশি জায়গা। এক দুই তিন চার পাঁচ, সাড়ে দশ বাই সাড়ে দশ মোটামুটি এর ফ্লোরের যে মাপটা সেটা। এটা হলো আপনাদের প্রতিবেশী ফ্ল্যাটগুলো। আচ্ছা, এই যে ফ্ল্যাটটা দেখছেন এটা ছশো তেরো স্কোয়ার ফিট, কিন্তু কম্প্যাক্ট হলেও কত সুন্দর ফ্ল্যাট দেখুন। এটারও দেখুন কতটা জায়গা, এরিয়া দেখুন। একদম আমি দেওয়ালে দাঁড়িয়ে আছি, দেওয়ালের ধারে। এখান থেকে এই কিচেন সিঙ্কের সঙ্গে সঙ্গে এখানে একটা আপনার বেসিন করা আছে। চাইলে এখানে কিন্তু এখানেও একটা আর্চ করে নিতে পারবেন। এই হলো বাথরুম, বেশ চওড়া বাথরুম এবং লম্বাও, একটা বড় বাথরুম আছে। আর এখানেও প্রায় সাড়ে ছয় ফিটের মতো টাইলস বসানো আছে, মানে আপনার বাথরুম কিন্তু নোংরা হবে না। এই হলো স্টোরেজের জায়গা, বড় স্টোরেজ আছে। এবার দেখুন এই ফ্ল্যাটের একটা খাসিয়াত আছে। ফার্স্ট এখানে একটা আপনি বেডরুম পাচ্ছেন, এখানে একটা স্পেস পাচ্ছেন, যেটা আমার খুব ভালো লেগেছে এই স্পেসটা। মানে একটা স্টাডি রুম মতন কিন্তু খুব সুন্দর করে দেওয়া যাবে। এটা প্রায় পাঁচ ফুট বাই সাড়ে তিন ফুট বা পৌনে চার ফুট মতন আছে এই জায়গাটা। স্টাডি রুম অথবা এখানে একটা ছোটোখাটো তাকিয়া পেতে এখানেও শুয়ে পড়া যায়, খুব ভালো কিন্তু এই জায়গাটা কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর এখানে দেখুন লাইন করা আছে, মানে আপনি কিন্তু এখানে আরামসে কম্পিউটারে বসে কাজ টাজ করতে পারবেন, ঠিক আছে। এখানে ছোটোখাটো, এখানে কিন্তু একটা ছোটো আলমারি রেখে এখানে বই খাতা রাখতে পারবেন। এইখানটায় আপনি কম্পিউটার রেখে এখানে কাজ করতে পারলেন। এই বেডরুমটা দেখুন, এই হলো বেডরুম। এক দুই তিন চার, মানে মোটামুটি আটের থেকে একটু বেশি, আট ফুট চার ইঞ্চি এরকম হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, দুই তিন চার পাঁচ ছয়, মানে বারো, আট বাই বারো। ব্যালকনিটাও কিন্তু চওড়া আছে বেশ, মানে তিন বাই আট মোটামুটি। এইটা হলো আরেকটা বেডরুম। এই বেডরুমটার মাপ হচ্ছে মোটামুটি এক দুই তিন চার, মানে আট বাই এক দুই তিন চার পাঁচ, ওই সাড়ে দশ, আট বাই সাড়ে দশ। এইটা হচ্ছে এই বেডরুমের মাপ। খুব কম্প্যাক্ট কিন্তু, মানে ভাবুন এটা একটা বেডরুম হয়ে গেল। আপনি এখানে এটাকে আলাদা করে দিতে পারেন, এখানে আর্চ করে এখানে আপনার বেসিন পেয়ে গেলেন। আচ্ছা, এখানে একটা সুন্দর কিন্তু মানে ছোটোখাটো বইয়ের আলমারি বা পার্সোনাল ইউজের জন্য অনেক কিছু করা যেতে পারে। প্লাস হচ্ছে এখানে কম্পিউটার টেবিল রেখে কাজ করতে পারবেন। আর এইটা একটা বেডরুম হয়ে গেল, তার সঙ্গে আপনি ব্যালকনি পেয়ে গেলেন। কেনার জন্য হতে পারে, ইনভেস্টমেন্ট পারপাসেও হতে পারে, কিন্তু খুব ভালো অপরচুনিটি। বলে রাখি, ফ্ল্যাট কেনা বেচা ছাড়াও যদি হাউজিং লোন, মর্টগেজ লোন বা কমার্শিয়াল লোনের জন্য আপনাদের কোনো দরকার হয়, তাহলে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ অবশ্যই করতে পারবেন। আমরা খুব কম টাইমে আপনাদের লোন ডিসবার্স করিয়ে দেবো। এইটারই সেকেন্ড ফ্লোরে আরেকটা ফ্ল্যাট আছে, সেটা আছে সাতশো একুশ স্কোয়ার ফিট। এখানে বেশিরভাগ বুক হয়ে গেছে। এই হলো ফ্ল্যাট, এন্ট্রান্স ঢুকলাম, এটা একটা বেডরুম। এই হলো কিচেন কাম ডাইনিং, এটা হলো ঘর, আর তার সঙ্গে পেয়ে যাচ্ছেন বারান্দা।
সুন্দর প্রপার্টি কিন্তু, ছিমছাম, স্টিল ভালো লোকেশানে, চওড়া বারান্দা কিন্তু। দেখুন এখানে মোটামুটি অনেকটা স্পেস নিয়ে কিন্তু বসা যাবে। মানে সেই আমাদের ছোটোবেলায় গরমকালে বসে আড্ডা দেওয়া, সেই ফিলটা আসলো দেখে। আবার দেখুন এখানে স্টোরেজের জায়গা আছে। এই রুমগুলো এক দুই তিন চার পাঁচ, সাড়ে দশ বাই এক দুই তিন চার পাঁচ এগারো, সাড়ে দশ বাই এগারো। প্লাস হচ্ছে আগের ফ্ল্যাট, আগের যে ভিডিওতে আপনারা দেখেছিলেন যে একটা সুন্দর বসার জায়গা ছিল, সেটা কিন্তু দেখুন এখানেও আছে। কিচেন কাম ডাইনিংটা কিন্তু বেশ বড়। কিচেন শুরু হচ্ছে এখান থেকে, অনেকটা উঁচু অবধি দেখুন টাইলস করা আছে, তো চিন্তার কোনো ব্যাপার নেই। চিমনির লাইন সমস্ত কিছু করা। এখানে একটা বেসিন পেয়ে যাচ্ছেন কিচেন সিঙ্ক ছাড়াও। আর এই হলো বাথরুম। বাথরুমটা কিন্তু বেশ লম্বা এবং চওড়া আছে, সুন্দর। মানে বাথরুমটা মোটামুটি আন্দাজ হবে প্রায় সাড়ে সাত বাই চার, এরকম একটা মাপ হবে বাথরুমের। আর এই হলো আরেকটা বেডরুম। দেখুন কতটা বড়, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে বারো তেরো, লম্বাটা তেরো। আর এটা হলো আপনার এক দুই তিন চার, চার চার দুগুণে আট প্লাস আর এক ফুট মানে নয়, তেরো বাই নয়। বড় বেডরুম কিন্তু, কোথাও আপনার কিন্তু মনে হবে না আপনি কম্প্রোমাইজ করছেন। বেশি দেরি করবেন না, এখন আমাদের একটা অফার চলছে অলরেডি ফিফটিন আগস্টের। যত তাড়াতাড়ি বুক করবেন তত ভালো ডিসকাউন্ট রেট পেয়ে যাবেন। তাহলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সঙ্গে। চলুন ছাদটা দেখে নেওয়া যাক কীরকম আছে। এই হলো ছাদ, বাহ বড় ছাদ আছে। ওদিকটা পড়বে সরসুনা কলেজ।
আর এইটা হলো শকুন্তলা পার্কের দিকটা। আমাদের কিন্তু খুব সাপোর্টের প্রয়োজন আপনাদের। আমরা যথাসম্ভব চেষ্টা করছি আপনাদের মন পছন্দ ফ্ল্যাট দেখাবার এবং কোনো ব্রোকারেজ ছাড়াই। আপনাদের কাছ থেকে শুধুমাত্র এইটুকু আবদার করছি যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা ভিডিওটা দেখছেন। এইটুকুই আমরা নিজেদের প্রাপ্য বলে মনে করছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে আর একটা সুন্দর প্রজেক্ট নিয়ে। পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।